সম্মানীয় দর্শক, দেখছেন NH Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। সপ্তম দফা নির্বাচনে বিজেপির কফিনে শেষ পেরেক পুঁতে দেওয়ার আহ্বান জানালেন মমতা। রাজ্যে নির্বাচিত সরকারকে ভেঙে দেওয়ার জন্য ভোট চাইছে বিজেপি, এদের ছেড়ে কথা বলা উচিত, বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের বিরুদ্ধে বিজ্ঞাপন অপমানজনক, সুপ্রিম কোর্টেও ধাক্কা খেল বিজেপি। সরকার কার? রেজাল্ট বেরোনোর আগেই 1 জুন ইন্ডিয়া জোটের জরুরি বৈঠক। নয়া স্ট্র্যাটেজি, বিপক্ষকে এক জায়গায় আটকে দেওয়া, বঙ্গ ভোটে নতুন খেলা। কোমর বেঁধে ঝগড়া করতে পারে, মিমির বদলে কেন সায়নীকে টিকিট? আসল কারণ ফাঁস মমতার। জামিনের মেয়াদ ফুরোলেই ফিরতে হবে তিহারে, ফের সুপ্রিম কোর্টে দ্বারস্থ কেজরিওয়াল। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। সপ্তম দফা নির্বাচনে বিজেপির কফিনে শেষ পেরেক পুঁতে দেওয়ার আহ্বান জানালেন মমতা। সপ্তম তথা শেষ দফার ভোটে বিজেপির কফিনে শেষ পেরেক পুঁতে দেওয়ার আহ্বান জানালেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ডাক দিলেন ঘরে ঘরে জোট বাঁধার। তার কথায়, স্বাধীন দেশকে পরাধীন করে রেখেছে বিজেপি, কিন্তু আদানি আম্বানির যেমন ভোটাধিকার রয়েছে তেমনই একজন রিক্সাওয়ালারও আছে। তাই শেষ দফায় ঘরে ঘরে জোট বাঁধুন, বিজেপির কফিনে শেষ পেরেক পুঁতে দিন। মনে রাখবেন, বাংলা না থাকলে ভারতবর্ষ স্বাধীন হতো না। সেই বাংলাই এবার দিল্লির বিজেপি সরকারকে উপড়ে ফেলবে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেই শনিবার বসিরহাটের দলীয় প্রার্থী হাজি নুরুল ইসলামের সমর্থনে হাড়োয়ার নির্বাচনী সভায় অংশ নেন তৃণমূল সুপ্রিমো। এরপর বিকেলে কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে সল্টলেকে রোড শো করেন। সন্ধ্যায় দলীয় প্রার্থী সৌগত রায়ের সমর্থনে বাগুইআটিতে জনসভাও করেন তিনি। হাড়োয়ার সমঞ্চ থেকে তার আশঙ্কা ছিল, বিজেপির চক্রান্ত তো সবাই জানে, এই ঝড় বৃষ্টির আবহাওয়ায় আমাকে ওরা মেরে ফেলতে পারে, আর আমাকে মেরে দিলে ওরা ভাববে পথ খালি হয়ে গেল। বিজেপি জেনে রাখো, খালি হবে না, আমি বিজেপিকে খালি করব। এদিনের তিনটি কর্মসূচি নির্ধারিত সময়ের চেয়ে দেরিতে শুরু হলেও মমতার অপেক্ষায় থাকা মানুষ এক পাও নড়েননি। দুইটি সভাতেই উপচে পড়েছিল ভিড়। বাগুইআটিতে তিনি বক্তব্য শুরুই করেন বিজেপি সরকার হটানোর ডাক দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, একটা কারবার বানিয়ে রেখেছে ভোটে মোদী সরকার, সবাইকে গ্রেপ্তার করছে, অথচ সবচেয়ে বড় চোর ডাকাত তো তোমরা। বলছে মোদির গ্যারান্টি, গ্যারান্টি নাকি 420। জমায়েতের কাছে তার প্রশ্ন ছিল, মোদি বলছে বিনামূল্যে বিদ্যুৎ দিচ্ছেন, গ্যাস দিচ্ছেন, আপনারা পাচ্ছেন তো? সমস্যার আওয়াজ ওঠে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গ উত্থাপন করে ফের মমতার হুঙ্কার, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করলে মা বোনেরা নোড়া দিয়ে বিষ দাঁত ভেঙে দেবে। মঞ্চে বিদ্রোহী কবি নজরুল ইসলামের জন্ম জয়ন্তীও উদযাপন করেন বাংলার মুখ্যমন্ত্রী। হাড়োয়ার সভা থেকে নন্দীগ্রামের এদিনের অশান্তি নিয়ে বিজেপিকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী। বলেন, বিজেপির কাজ গুন্ডামি করা, তাই খেজুরি ও নন্দীগ্রামে এদিন সকাল থেকে অশান্তি করেছে, আর মহিষাদলে কাল রাতে আমাদের কর্মীকে খুন করেছে। বাগুইআটিতে এসে নাম না করে বলেন, ওই গদ্দারটা আমাদের কর্মীকে খুন করিয়েছে, নন্দীগ্রাম খেজুরি দখল করছে, কি ভাবছে নন্দীগ্রাম খেজুরি দিয়ে দিল্লি দখল হয়ে যাবে? সন্দেশখালী প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রী মনে করিয়ে দেন, আপনারা দেখলেন মিথ্যাচার করে কিভাবে বিজেপি গোটা বিশ্বের কাছে বাংলার মাথা নত করে দিল, আপনারা এর জবাব দেবেন। রাজ্যে নির্বাচিত সরকারকে ভেঙে দেওয়ার জন্য ভোট চাইছে বিজেপি, এদের ছেড়ে কথা বলা উচিত, বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী 4 জুন মাসের সমস্ত লোকসভা কেন্দ্রের ফল প্রকাশিত হবে, কিন্তু তার আগেই 4 মে সন্দেশখালী সহ বসিরহাটের ফল বেরিয়ে গিয়েছে, কারণ ওই দিন সন্দেশখালীর প্রকৃত সত্য সামনে চলে এসেছে। এদিন বসিরহাটের বাদুড়িয়ার জনসভা থেকে এমনই দাবি করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন সন্দেশখালী প্রসঙ্গে তিনি বলেন, বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল ক্যামেরার সামনে স্বীকার করেছে সন্দেশখালীতে কোনো ধর্ষণ হয়নি, কোনো ঝামেলা হয়নি। তৃণমূল কংগ্রেসের নেতা ফাঁসানোর জন্য বিজেপি নেতৃত্ব মহিলাদের 2000 টাকা করে দিয়ে ধর্ষণের মতো মারাত্মক অভিযোগ করেছে থানায়। সেই সঙ্গে বাংলার 5 কোটি মহিলার সম্মানকে ভুলুণ্ঠিত করেছে। তাই এই ভোট শুধু আমাদের প্রার্থীকে জেতানোর বা বিজেপিকে হারানোর জন্য নয়, যারা মহিলাদের সম্ভ্রম ভুলুণ্ঠিত করেছে, বাংলার 10 কোটি মানুষের সম্মান দেশের 140 কোটি মানুষের কাছে বিক্রি করেছে, তাদের এমনভাবে জবাব দিতে হবে যাতে আগামী 10 বছর এরা সন্দেশখালীর মাটিতে পা রাখতে না পারে। এরপরেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে এক হাত নিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বলেন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির সভাপতি বাংলায় এসে বলছেন 35টি আসনে বিজেপিকে জেতান, দিদির সরকার ফুস হয়ে যাবে। এরা স্বাস্থ্য, শিক্ষা উন্নয়নের জন্য ভোট চাইছে না, একটা দল ভোট চাইছে রাজ্যে নির্বাচিত সরকারকে ভাঙার জন্য। ভাবতে পারেন রাজনৈতিক অবনতি কোথায় গিয়ে পৌঁছেছে, এদের ছেড়ে কথা বলা উচিত। এখানেই না থেমে অভিষেকের সংযোজন, রেখা পাত্রের ভিডিও দেখেছেন? দিল্লিতে রাষ্ট্রপতির কাছে যাদের নিয়ে যাওয়া হয়েছে তারা আন্দোলনের মুখ নয়, অন্য লোককে নিয়ে যাওয়া হয়েছে। দুর্যোগের প্রসঙ্গ তুলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, মানুষ বিপদে পড়লে সবার আগে তৃণমূলের লোকেরা গিয়েই আপনাদের পাশে দাঁড়াবে, ত্রাণের ব্যবস্থা করবে, থাকার ব্যবস্থা করবে, খাবারের ব্যবস্থা করবে। বিজেপির লোকেদের কোনো দিন পাবেন না। দক্ষিণ 24 পরগনায় ইতিমধ্যেই সব ব্যবস্থা করা হয়েছে। মানবিকতার পরিচয় দিয়ে এরপরে তিনি বলেন, আগামী 24 ঘন্টা প্রয়োজনে কোনো রাজনৈতিক কর্মসূচি করার দরকার নেই। এই অবস্থায় মানুষের পাশে দাঁড়াতে হবে। কোনো শিশু, প্রবীণ, মহিলা একজনেরও যাতে সমস্যা না হয় তা সুনিশ্চিত করতে হবে। এরপরই দলীয় কর্মীদের তার নির্দেশ, জীবন বাজি রেখে মানুষের পাশে দাঁড়াতে হবে। দুর্যোগে একজন মানুষেরও যাতে কোনো সমস্যা না হয় তা সুনিশ্চিত করতে হবে। তৃণমূলের বিরুদ্ধে বিজ্ঞাপন অপমানজনক, সুপ্রিম কোর্টেও ধাক্কা খেল বিজেপি।
সংবাদপত্র এবং টিভি মাধ্যমে বিজেপির দেওয়া বিজ্ঞাপন নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল তৃণমূল কংগ্রেস। আদালত বিজেপির বিরুদ্ধেই রায় দিয়েছিল। সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চ কোনোটিতেই সুবিধা পায়নি গেরুয়া শিবির। এরপরই তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়। দেশের শীর্ষ আদালতেও ধাক্কা খেল বিজেপি। সুপ্রিম কোর্ট এই মামলায় জানিয়েছে, কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তাতে তারা কোনোভাবেই হস্তক্ষেপ করবে না। একই সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে বিজ্ঞাপন দিয়েছিল বিজেপি তা প্রাথমিকভাবে অপমানজনক বলে মনে করছে শীর্ষ আদালত। বিচারপতি জে কে মহেশ্বরী এবং বিচারপতি কে বি বিশ্বনাথের অবসরকালীন বেঞ্চের পর্যবেক্ষণ এমনই। কলকাতা হাইকোর্টের জানিয়েছিল, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তৃণমূলের বিরুদ্ধে এরকম কোনো বিজ্ঞাপন আর প্রকাশ করতে পারবে না বিজেপি। সেই রায়ও বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। দুই বিচারপতি এই রায় দিয়েছে বলেছেন, বিজ্ঞাপনগুলি দেখা হয়েছে এবং তা দেখে বলাই যায় সেগুলি অপমানজনক, তাই যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা বহাল রাখা হচ্ছে। বিজেপির এই বিজ্ঞাপন সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ নির্বাচন কমিশনারের সমালোচনা করেছিল। বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের পর্যবেক্ষণ ছিল, কমিশন চাইলে আগে এই ব্যাপারে হস্তক্ষেপ করতে পারত। তবে বিজেপির দাবি ছিল, বিজ্ঞাপন কাণ্ডে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে শোকজ করেছিল কমিশন। তাই আদর্শ আচরণবিধি থাকাকালীন কিভাবে আদালত কমিশনের কাজে হস্তক্ষেপ করতে পারে সেই প্রশ্ন তুলেছিল বিজেপি। যদিও সিঙ্গেল বেঞ্চের পর হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়েও তারা ধাক্কা খায়। সরকার কার? রেজাল্ট বেরোনোর আগেই 1 জুন ইন্ডিয়া জোটের জরুরি বৈঠক। 4 জুন লোকসভা নির্বাচনের রেজাল্ট। আবার কি মোদী সরকার, নাকি এবার উল্টে যাবে সব হিসেব নিকেশ, পাল্টে যাবে পাশার দান, সরকার করবে ইন্ডিয়া জোট? দেশব্যাপী 7 দফা ভোটের কার দিকে ঝুঁকল জনতার রায়? যুযুধান বিজেপি ও ইন্ডিয়া জোটের ভোট বাক্সে বন্দি ভাগ্যের ভবিষ্যৎ স্পষ্ট হয়ে যাবে 4 জুন। কিন্তু তার আগেই 1 জুন জরুরি বৈঠক ডাকল ইন্ডিয়া জোট। 1 জুন ইন্ডিয়া জোটের তরফে সর্বদল বৈঠক ডাকা হয়েছে। বিরোধী জোটের অংশীদারি সমস্ত দলকে এই বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে। রাজধানী দিল্লিতে হবে এই বৈঠক। উল্লেখ্য, 1 জুনই 7 দফা ভোটের শেষ দফার ভোট গ্রহণ। সূত্রের খবর, ভোটের রেজাল্ট বেরোনোর 4 দিন আগে এই বৈঠক নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। জোটের পরবর্তী পদক্ষেপের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণ হবে এই বৈঠকে। প্রসঙ্গত, এই বৈঠকের বিষয়ে আরও একটি জিনিস উল্লেখযোগ্য হল, অরবিন্দ কেজরিওয়ালের ফের তিহার জেলে যাওয়ার একদিন আগে এই বৈঠক ডাকা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে এখন অন্তর্বর্তী জামিনে রয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আবগারি মামলায় তাকে গ্রেপ্তার করে ইডি। সুপ্রিম কোর্ট তাকে অন্তর্বর্তী জামিনে মুক্তি দেয়। ফলে 2 জুন তাকে ফের আত্মসমর্পণ করতে হবে। নয়া স্ট্র্যাটেজি, বিপক্ষকে এক জায়গায় আটকে দেওয়া, বঙ্গ ভোটে নতুন খেলা। দিলীপ ঘোষ, অর্জুন সিং, লকেট চট্টোপাধ্যায় থেকে প্রণত টুডু বা হিরণ চট্টোপাধ্যায়, বিপক্ষের প্রধান প্রতিদ্বন্দ্বীকে নির্বাচনের দিন কোনো একটি জায়গায় আটকে দেওয়া হয়েছে বা তাদের ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছে শাসক দলের মদতে, এমনটাই অভিযোগ উঠেছে। বঙ্গ রাজনীতিতে এটাই বোধহয় শাসক দলের নতুন স্ট্র্যাটেজি, এমনটাই মনে করছেন রাজনীতির কারবারিরা।
যদিও তৃণমূলের দাবি এ কাজে দল যুক্ত নয়, গ্রামবাসীরা কোথাও স্বতঃস্ফূর্ত বিক্ষোভ দেখিয়ে থাকতে পারে, এর বেশি আর কিছু নয়। কিন্তু গোটা বিষয়টির গভীরে প্রবেশ করলে বিশেষ কিছু তথ্যই কিন্তু উঠে আসছে। শনিবার ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় নিজের কেন্দ্রে ভোট পরিস্থিতি দেখতে বেরিয়ে দীর্ঘক্ষণ আটকে ছিলেন কেশপুরের একটি অঞ্চলে, যা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। বিজেপির অভিযোগ, এভাবে বিরোধী প্রার্থীকে এক জায়গায় আটকে রেখে বহু জায়গায় তৃণমূল অনায়াসে বুথ দখল করেছে, সেখানে কিনা বিপক্ষের প্রার্থী পৌঁছতেই পারেননি। মূলত পুলিশ প্রশাসন বা কেন্দ্রীয় বাহিনীর নজর থাকবে সেই বিশেষ একটি জায়গায়, যেখানে বিপক্ষের প্রার্থীকে আটকে দেওয়ার অশান্তি চলছে। অর্থাৎ নির্বাচন কমিশন তথা প্রশাসনের নজর বিশেষ একটি জায়গায় কেন্দ্রীভূত করে দেওয়া আর সেই সুযোগে নিজেদের কাজ করে নেওয়া, এটাই নাকি এই নির্বাচনে তৃণমূলের নতুন স্ট্র্যাটেজি। অর্থাৎ এভাবেই খেলা হচ্ছে বা শেষ দফাতেও হয়তো হবে, অন্তত এমনটাই অভিযোগ করেছে বিরোধীরা। পাল্টা তৃণমূলের দাবি, এই কথার কোনো ভিত্তি নেই। কেন্দ্রীয় প্রকল্পের বহু টাকা বিজেপি আটকে রাখায় গ্রামবাসীরা কোথাও কোথাও বিক্ষোভ করেছেন, এমনটাই সাফাই দিয়েছে তৃণমূল নেতৃত্ব। মোট কথা, এই ধরনের অশান্তির ঘটনায় তৃণমূল কোনোভাবেই যুক্ত নয়, এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে দলের শীর্ষ নেতৃত্ব। এই নির্বাচনে এখনও পর্যন্ত বিপক্ষের প্রার্থীকে কোথাও আটকে দেওয়া বা তাকে ঘিরে বিক্ষোভ দেখানোটাই নিঃসন্দেহে বঙ্গ রাজনীতিতে নতুন ট্রেন্ড হয়ে উঠেছে। এমন বাউন্সার উল্টো দিক থেকে আসতে পারে সেটা বোধহয় বিজেপি ধারণা ছিল না, তাই পরিস্থিতি সামলাতে গিয়ে অসুবিধায় পড়তে হয়েছে তাদের। যদিও রাজনীতির কারবারিদের একাংশ মনে করছেন এটি লোকসভা কেন্দ্রে প্রায় ১,৭৫০০ বুথ থাকে, সেখানে কয়েকটি জায়গায় অনিয়ম হলেই ফলাফল নিমেষে বদলে যাবে এমনটাই ভেবে নেওয়া ঠিক হবে না। তবে যাই হোক না কেন, বিপক্ষের প্রার্থীকে যেভাবে আটকে দেওয়া হচ্ছে বা বিক্ষোভ দেখানো হচ্ছে তা নিয়ে যথেষ্ট চর্চা চলছে রাজ্য রাজনীতিতে। কোমর বেঁধে ঝগড়া করতে পারে মিমির বদলে কেন সায়নীকে টিকিট, আসল কারণ ফাঁস মমতার। ১৯শে লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে রেকর্ড মার্জিনে জয়ী হয়ে সংসদে গিয়েছিলেন মিমি চক্রবর্তী। তা সত্ত্বেও এবার তাকে টিকিট দেয়নি তৃণমূল কংগ্রেস। মিমি পরিবর্তে টলিপাড়ার আর এক অভিনেত্রী সায়নী ঘোষের উপর আস্থা রেখেছে জোড়াফুল শিবির। মাঠে ময়দানে নেমে কাজ থেকে শুরু করে জনসংযোগ সবেতেই দাপুটে হিসেবে পরিচিত এই যুবনেত্রীর কাঁধেই এবার যাদবপুরে জোড়াফুল ফোটানোর দায়িত্ব তুলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। আগামী ১ জুন নির্বাচন রয়েছে যাদবপুরে। তার আগে সোমবার বৃষ্টির মাথায় নিয়েই সায়নীর জন্য সভা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দুটি সভা ছিল মমতার। প্রথমটি সোনারপুর স্পোর্টিং ইউনিয়নের খেলার মাঠে এবং দ্বিতীয়টি যাদবপুর অঞ্চলের ১২ ভূতের মাঠে। সেখানে দাঁড়িয়ে যাদবপুরের বিদায়ী সাংসদ মিমির তারিফ করার পাশাপাশি সায়নীকে টিকিট দেওয়ার আসল কারণ ফাঁস করেন তিনি। ১২ ভূতের মাঠে আয়োজিত সভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মিমি ভীষণ ভালো মেয়ে, একজন ভালো অভিনেত্রী, তবে ও অভিনয় নিয়ে খুব ব্যস্ত, আমি তো কাউকে তার পেশা থেকে সরে এসে কাজ করার জন্য বলতে পারি না, তাও ওকে জিজ্ঞেস করেছিলাম যদি অন্য কোনো আসন থেকে প্রার্থী করা হয় তাহলে ও রাজি কিনা। এরপর সায়নীকে টিকিট দেওয়ার কারণ ব্যাখ্যা করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নরম কাউকে দিয়ে এখানে হবে না, এখানে খুব শক্ত কাউকে প্রয়োজন। কোমর বেঁধে ঝগড়া করতে পারে এমন কাউকে এখানে লাগবে। মানুষের জন্য ঝগড়া করতে হবে, মানুষের দাবি আদায় করে নিতে হবে। উল্লেখ্য, রাজনীতির আঙিনায় খুব বেশি দিন হয়নি সায়নীর, তবে অল্প সময়ের মধ্যেই নিজের দক্ষতার জেরে আলাদা করে সকলের নজর কেড়ে নিয়েছেন। মাঝে মধ্যেই যুক্তির মাধ্যমে গেরুয়া শিবিরকে আক্রমণ শানাতে দেখা যায় তাকে। প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর কোমর বেঁধে ভোট ময়দানে নেমে পড়েছেন তিনি। এতদিন ধরে লাগাতার প্রচার করেছেন। সায়নীর হাত ধরে ফের একবার যাদবপুর জোড়াফুল ফুটবে বলে আশাবাদী তৃণমূল শিবির।